দেশটাকে ধ্বং'স করার জন্য শেখ হাসিনা দায়ী থাকবে। আর এই নির্বাচন করে মনে করছে পার পেয়ে যাবা। হেডামওয়ালা লোক এখন লুঙ্গি পরে নৌকা নৌকা করতেছে। হ্যাঁ, শেখ হাসিনা মোটামুটি সবাইকে এক জায়গায় করছে আর কি। তিন পাগল যখন শেখ হাসিনা এক জায়গায় করেছে, আপনারা অবশ্যম্ভাবী শেখ হাসিনার পতন হবে এবং খুব সহজ। শুধু ব্যবসা বাণিজ্য টাকা পয়সা তো না, সমস্ত প্রতিষ্ঠানগুলো। আজকে বিচার বিভাগের কি অবস্থা দেখেন, ডক্টর ইউনূস তার নির্দেশনায় কত হাজার হাজার লক্ষ লক্ষ মামলা পেন্ডিং আছে, সেই মামলাগুলোর কোনো বিচার আচার হয় না। সাগর রুনি থেকে শুরু করে আরও এই ধরনের হত্যাকাণ্ডগুলো আমরা জানি। কিন্তু এটা উনি চেয়েছেন, ব্যক্তির ইচ্ছায় উনি চেয়েছেন যে ইউনূস নাকি ওনার প্রতিপক্ষ, ওই যে নোবেল প্রাইজটা নাকি হাসিনা পাওয়ার কথা। আরে সেই নোবেল প্রাইজ কিভাবে যে ইউনূস সাহেব নিয়ে গেছে, হ্যাঁ, আমেরিকাতে নাকি লবি করেছে, এই করেছে, সেই কত কথা আমরা শুনছি। তারপরে উনি মানে এত ক্ষিপ্ত হলেন, নানক সাহেব, আজম সাহেব, তারপরে বারাকাত সাহেব, আহা, বারাকাত আর আতিয়রকে আমি বললাম, ভাই রে, তোমরা খুব মেধাবী ছাত্র, এই সরকারের সাথে যাইও না। এই 2008-এর পর থেকে বলছি, কারণ তোমাদেরও লেজ কেটে দেবে। তখন বলে কি, না না, উনি একটা কিচেন কমিটি করেছে 15 জনের, রাষ্ট্র কিভাবে চালাবে সব তাদের মতো লোকজন আর কি। সেই কিচেন কমিটির নাকি 5 বছরে একবার মিটিং হয়েছিল শেখ হাসিনা। আমাকে আবার দুঃখ করে বলছে যে বাইরে গিয়েছিলাম, তো পরে দেখেন আতিয়ারকে দিয়ে 8,000 কোটি লুটপাট করলো, কোনো বিচার আচার হইল না। আরে এখন তো গভর্নর হচ্ছে ফোর্থ ক্লাস, তাই না, আন্তর্জাতিকভাবে? আর আতিয়ার তো কোনো ক্লাসেই না। শেখ হাসিনাও কান্দে, আতিয়ারও কান্দে, আহা এত টাকা চলে গেল। দেখেন নাই কি জন্য কাঁদছিল? কাঁদছিল যে আতিয়ারকে যদি আরে রাখতে পারতো, তাহলে আমাদের যে রাষ্ট্রীয় কোষাগার আছে ওইটাকে শূন্য কোটায় নিয়ে যেত। এখন তো 18-19-এ নামছে না। সুতরাং এটা হচ্ছে শেখ হাসিনার ক্ষেত। আরে তোমার আর রাখতে পারলাম না, তুমি এখন চলে যাও। কাঁদছে, দুজনেই কাঁদছে, হাসিনাও কাঁদছে, আতিয়ারও কাঁদছে। আর বারাকাত অনেকটা লাথি খেয়ে ব্যাংক থেকে বেরিয়ে গেছে। তো আমাদের যত মেধাবী ছাত্রছাত্রী আছে সবগুলোকে উনি আশেপাশে নিয়ে গিয়ে সব নষ্ট করে দিয়েছে। দেশের মেধা, পাকিস্তানিরা তো হত্যাকাণ্ড করে মেধা নষ্ট করেছে, আর এ সবাইকে লুটপাটের অংশীদার করে একটা তো করতেছে তার আশেপাশে সিন্ডিকেট, প্লাস যারা মেধাবী ছেলে মেয়ে আছে তাদের।
দেখছেন না, ওই যে একটা মিজানুর রহমান ছিল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর, সে একদিন বলে, শেখ হাসিনা যদি আমাকে যুবলীগের দায়িত্ব দেয় আমি নিতে রাজি আছি। আহারে রাজনীতি বাংলাদেশের। হ্যাঁ, জগন্নাথ বিশ্ববিদ্যালয় মিজান। হ্যাঁ, তো একজন সিটিং ভিসি যদি বলে আমাকে যুবলীগের দায়িত্ব দিলে আমি নিতে পারবো, এখন অন্যান্য ভিসিগুলো দেখেন, সমস্ত ভিসিগুলো দুর্নীতিবাজ। আবার আপনি যদি বলেন যে জাহাঙ্গীরনগরের ভিসি, চিটাগাং ইউনিভার্সিটির ভিসি, এরা নাকি শেখ হাসিনার খুব কাছের লোক, ঘনিষ্ঠ লোক, আত্মীয় স্বজন, সেখানেও আত্মীয়তার বন্ধনে এত লুটপাটের সুযোগ দিয়েছে তাদেরকে। আজকে আমাদের বিশ্ববিদ্যালয় যেমন শেষ, কলেজগুলো শেষ, আমাদের শিক্ষার মান কোথায় নিয়ে নেমেছে। আর উনি ওখানে উৎসব করতেছে। উৎসবের কথা আরেকটু বলি, বিদ্যুৎ উৎসব করছে, আপনাদের মনে আছে? হাজার হাজার কোটি টাকা খরচ করে। আহা, সেই দিন রাতে আমি তো ভাবছি যে হ্যাঁ, বাংলাদেশ বিদ্যুৎ কোন পর্যায়ে চলে গেছে, এত উদ্বৃত্ত বিদ্যুৎ হয়েছে আমাদের। এখন কি হইল? হাজার লক্ষ কোটি টাকা লোকসান দিচ্ছ। বিদ্যুৎ উৎপাদন প্রত্যেক দিনে একটা না একটা কিছু দেখে আজকে পায়রা বন্ধ, কালকে ওইটা, পরশু ওইটা বন্ধ হয়ে যাচ্ছে। এখন ভারত থেকে আদানি সাহেব বিদ্যুৎ দিচ্ছে, তারপরে ভুটান, নেপাল থেকে বিদ্যুৎ আনতেছে। আজকেও লোডশেডিং হচ্ছে আমার এলাকায়। আমি জানি না যে কোথায় গেল এত বিদ্যুৎ। তাহলে বিদ্যুতের উৎসব করলা, মানুষকে সাথে প্রতারণা করলা, সেই বিদ্যুৎ এখন আমরা পাচ্ছি না, বিদেশ নির্ভর। খাদ্য বলেছিল না আমরা আত্মনির্ভরশীল হয়ে গেছি খাদ্য উৎপাদনে। কদিন আগে আপনারা দেখেছেন পত্রিকায় যে আমরা খাদ্য আমদানিতেও কিন্তু থার্ড ক্লাস হয়েছি। আহা, ফার্স্ট ক্লাস হইতে পারি নাই, এখনো থার্ড ক্লাস আছি। তবে শেখ হাসিনা এই কয়েকদিনের মধ্যে দেখবেন আমাদেরকে আরো উচ্চ পর্যায়ে নিয়ে যায়, কারণ মোদী সাহেবের হাতে আমাদের অর্থনীতি দিয়ে দিয়েছে। আলু নাই, পটল নাই, ডিম নাই, পেঁয়াজ নাই, আদা নাই, রসুন নাই, আরো কি কি নাই। তো এখন স্বপন সাহেব বলছে শেখ হাসিনা নাকি একটু অপছন্দ করতে পারে আমার বক্তব্য, তাহলে আমি তো ওনারা অপছন্দ করার জন্যই বলি, হ্যাঁ, যে আরে ভাই, শেখ হাসিনা তো এমনি পরাজিত হয়ে গেছে। শেখ হাসিনার যদি কোনো বায়োগ্রাফি লেখা হয়, আমি এখনই বলতে পারি চ্যালেঞ্জ দিয়ে, তার পক্ষে কোনো বক্তব্য লেখা হবে না। সব কিছুই মাইনাস, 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 এবং অত্যাচার, নিপীড়ন, সামগ্রিক দেশটাকে ধ্বং'স করার জন্য শেখ হাসিনা দায়ী থাকবে। আর এই নির্বাচন করে মনে করছো পার পেয়ে যাবা, তুমি এমনিই তো নড়বড়ে অবস্থা, কখন কি বলো মাথা ঠিক নেই। আমেরিকা নাকি ওরে দৌড়াইয়া বেড়াচ্ছে, কি দরকার আছে আমেরিকা তোমাকে দৌড়াচ্ছে? নিজে নিজেই বলো। আবার দুর্ভিক্ষ ডাকতেছ, তুমি নিজে নিজে দুর্ভিক্ষ ডাকতেছ। অর্থাৎ মানুষের যখন মাথা ঠিক থাকে না, তখন ওই যে শাহজাহান ওমর, সেদিন দেখলাম সে লুঙ্গি পরে নৌকা নৌকা করতেছে, দেখেছেন আপনারা বরিশালের লোকজন? হ্যাঁ, বুঝতে পারছি না, মানে হেডামওয়ালা লোক এখন লুঙ্গি পরে নৌকা নৌকা করতেছে। শেখ হাসিনা মোটামুটি সবাইকে এক জায়গায় করছে আর কি। মানে বলে না, আমি সেদিন বলছিলাম তিন পাগল, এক পাগল হচ্ছে কাদের, ইতিমধ্যে যিনি জাতীয় পদবি পেয়েছে, কি নাম, কাওয়া কাদের। আরেকটা হচ্ছে আমাদের মাহমুদ আছে, হাসা মাহমুদ, আর একটা হেডামওয়ালা গেছে। তিন পাগল যখন শেখ হাসিনা এক জায়গায় করেছে, আপনারা অবশ্যম্ভাবী শেখ হাসিনার পতন হবে এবং খুব সহজ।